রাজনৈতিক দলগুলো অভিযোগ করে আসে, করে আসবে, এটা তাদের অনেক ক্ষেত্রে রাজনৈতিক কৌশল, আর কিছু কিছু ক্ষেত্রে সত্য হইতে পারে। তো আমি যেটা বিশ্বাস করতে চাই, এই সরকারের কোনো সেরকম পক্ষপাত দুষ্টতা নাই এবং কাউকে জিতানোর কোনো রকম তাদের দুরভিসন্ধি নাই। একই সাথে আমি বলতে চাই, এটার অনেকাংশে নির্ভর করবে আমাদের রাজনৈতিক দলগুলোর উপর, আমাদের রাজনৈতিক দল এবং তাদের প্রার্থীদের উপর। তারা যদি সদাচরণ করে, তারা যদি এই যে অশুভ প্রতিযোগিতায় লিপ্ত না হয়, তারা যদি ছলে বলে কলে কৌশলে নির্বাচনী বৈতরণী পার হওয়ার সেই পথ থেকে সরে আসে, এবং ওই যে আমি যে তখন বলেছি যে যা বলিস ভাই আমার এমপি হওয়া চাই, এইরকম মানসিকতার থেকে যে সরিয়ে আসে, এবং তারা যদি যে পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ প্রদর্শন করে এবং কোনো রকম দ্বন্দ্ব, হানাহানি এবং সহিংসতায় লিপ্ত না হয়, তাহলে আমার মনে হয় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। আমার মনে হয় যে আমাদের তখন নির্বাচনী ট্রেনটা স্টেশনে পৌঁছবে। তো এটা হ্যাঁ সরকারের উপর নির্ভর করে, নির্বাচন কমিশনের উপর নির্ভর করে, কিন্তু বহুলাংশে নির্ভর করে রাজনৈতিক দলগুলো এবং তাদের প্রার্থীদের সদাচরণের উপর।